পাশবিক কাজ, অমানসিক কাজ থেকে বিএলওদের মুক্তি দেওয়া হোক, দেওয়া হোক। এই কাজ থেকে অব্যাহতি দেওয়া হোক, দেওয়া হোক।
আমি একবারও স্যার কৃতিত্বের দাবি করবো না, কিছু না, কিন্তু স্যার আমরা আমরা তো মানুষ, আমরা তো এআই নই। আচ্ছা আপনি একটা সত্যি কথা বলুন তো স্যার, এআই আপনাকে দেখে যদি চোর বলে দেয় আমরা কি মানতে পারবো সেটা?
রাজ্যে এসআইআর শুরু হওয়ার পর থেকে নানান ধরনের তর্ক বিতর্ক শুরু হয়েছে। ভোটাধিকার ধরে রাখতে একদিকে যেমন অনেকেই নানা রকম প্রশ্ন তুলছেন, ঠিক সেই রকম আবার বিএলওরা নিজেদের কাজের চাপ নিয়েও বিভিন্ন সময় সরব হচ্ছেন। ঠিক সেই রকমই এবার তাদের শুধু সরব হওয়া নয়, পাশাপাশি বিক্ষোভ দেখাতে দেখা গেল দুবরাজপুর বিডিও অফিসে। মূলত এআই ভেরিফিকেশনের পর অনেক ফর্ম বাতিল করা হয়েছে এবং সেই সকল ফর্ম নতুন করে পূরণ করার জন্য নির্বাচন কমিশন থেকে বলা হয়েছে বলে তাদের তরফ থেকে দাবি করা হচ্ছে। তাদের অভিযোগ, বিষয়টি জানানো হয়েছে বুধবার রাতে, অর্থাৎ এক প্রকার শেষ মুহূর্তে। স্বাভাবিকভাবেই এমন চাপ তারা সামাল দিতে পারছেন না এবং এটিকে অমানবিক চাপ বলে মনে করছেন।
আমাদের hundred percent enumeration form digitization হয়ে যাওয়ার পর, সমস্ত ভেরিফিকেশন কমপ্লিট হওয়ার পর ইলেভেন্থ আওয়ারে কালকে রাত্রিবেলাতে আমাদেরকে জানানো হয়েছে এআই ভেরিফিকেশনের ফলে আপনাদের অনেকগুলো ফর্ম ব্যাক এসছে, আপনারা সেগুলো ফিল আপ করুন। এগুলো প্রত্যেকটা বিএলওর কাছে মিনিমাম কারো দুশো, কারো একশো, কারো তিনশো, কারো চারশো, কারো কারো eighty five percent, ninety percent পর্যন্ত ব্যাক। ইলেভেন্থ আওয়ারে এসে এইভাবে এই কাজটা করা কীভাবে সম্ভব? তারপর আবার বলছে আজকেই বিএলও বিএলএ টুদের সাথে মিটিং করে তাদের রেজুলেশন টেন কেবির মধ্যে পিডিএফ ফাইল করে আপলোড করুন। তাহলে আমাদের পক্ষে আমরা কি মেশিন? আর আমি আরেকটা জিনিসও প্রশ্ন নির্বাচন কমিশনের কাছে, এআই কি সত্য তথ্য দিতে পারে না মানুষ সত্য তথ্য দিতে পারে?
বিক্ষোভরত বিএলওদের দাবি, এআই এর থেকে তারা অনেক বেশি সঠিক তথ্য জমা করেছেন। তাছাড়া একগুচ্ছ ফর্ম বাতিল করে যখন তাদের ফিল আপ করতে বলা হচ্ছে তখন এক প্রকার সময় নেই। এমন পরিস্থিতিতে তারা তো আর মেশিন নন যে ঝট করে এইসব কাজ করে দিতে পারবেন। ঘটনার পরিপ্রেক্ষিতে এদিন বিক্ষোভ দেখানোর পাশাপাশি তারা দুবরাজপুর ব্লকের বিডিওর সঙ্গে আলোচনা করেন। তবে শুধু দুবরাজপুরে নয়, এআই সংক্রান্ত নির্দেশিকা আসার পর রাজ্যের বিভিন্ন ব্লক অফিসে বিক্ষোভ দেখাতে দেখা গিয়েছে বিএলওদের।